1935-এ, 2 years before I was born, তিনি এই সিঙ্গাপুরে গিয়ে এই উনি বলেছিলেন যে আজকের অশান্ত পৃথিবীতে যদি একজন লোক শান্তি আনতে পারে, and that is Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি পড়ে দেখেন, পড়ে দেখেন যে বার্ট্রান্ড রাসেল কি বলেছিল। তো এই যে জিনিসগুলো আমি বলছি, অন্যান্যদের কথা এবং নেপোলিয়ন বোনাপার্টের কথা, সবজন কথা যে হি ওয়াজ, এটা নইলে তাকে রহমাতুল্লিল আলামিন বলতো না, রহমাতুল্লিল মুসলিমিন না, he is রহমাতুল্লিল আলামিন, he is a blessing for the whole universe. তাহলে একদিকে বলছে যে সুন্দরভাবে উনি বলছেন যে আমরা কখনো বলবো না যাতে এটা ইয়ে, but within the Quran he is regarded as যে model for mankind, the great model. সেইটা তো আমাদের ধর্মে আমরা আমাদের মতন করে বলতে তো কোনো অসুবিধা নেই। এবং তার বিভিন্ন দিকে তার দৃষ্টি, তার দর্শন, তার যে আজকের দিনে যে এই সমস্ত ধর্মের নানান রকম বিভেদ, এগুলো আমি আশা করেছিলাম the world religions এখানে আছে। অ্যান্ড এই ওয়ার্ল্ড রিলিজিয়ন্স যে নুরুল ইসলাম, when he was Banaras, I was at a conference in Banaras, ওকে আমি বললাম যে তুমি ফিরে গিয়ে এটা করো। এবং এর কনস্টিটিউশনে আমার হাত ছিল, আমি মাঝে মধ্যে গোড়াতে এটা পড়িয়েছিলাম। তো আমি মনে করি যে ওয়ার্ল্ড রিলিজিয়ন্সের যে লোকজন এই সেমিনারটাতে তাদের আসা উচিত ছিল ওয়ার্ল্ড রিলিজিয়ন্সের, কারণ তারা উচ্চতর পর্যায়ে পড়াচ্ছে, যে বিভিন্ন ধর্ম পড়াচ্ছে, কিন্তু নিম্নতর পর্যায়ে তারা কি পড়ে আসছে সেটা তারা দেখবে না, এটা দেখা উচিত। তো অল সেড অ্যান্ড ডান, আমার মনে হয় আবু সাইদ খান, আপনি এই হাই সাহেব আছেন, এখানে যারা যারা আছেন তাদের সঙ্গে বসে একটা complete rehearsal then with the এই যে এডুকেশন কারিকুলাম যে বোর্ড আছে, বোর্ডের সঙ্গে কমপ্লিট রিহার্সাল দেন যে how to teach in class 0 to 1, 3, 3 to 6, 6 to 9, এবং কিভাবে ধীরে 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 আপনি যে বলেছেন এই আইডিয়াসগুলো সিম্পল থেকে কঠিন এটা করা এবং একটা আদর্শ মানুষ হওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো বলতে পারে, যেন না কেউ বলতে পারে you are producing fighters. না, We are producing fighters against injustice. We are producing fighters against our inabilities to live, আমাদের সায়েন্টিফিক ইনএবিলিটিস, সেই সব জিনিস আমরা তৈরি করি। আমাদের গর্বের কথা, আমাদের সোনালী দিনগুলোর কথা এর মধ্যে ইনক্লুড করবেন। আমার মনে হয় যে সেটা যদি করেন, তাহলে আমি আমার সারা জীবনের যে অভিজ্ঞতা আমি আপনাদের দিতে পারবো, বলতে পারবো, বোঝাতে পারবো। I am ill temporarily, কিন্তু এই জিনিসগুলো আমার মনের মধ্যে বড় কষ্ট দেয়। এবং আপনারা যে গ্রেট ইয়ে নিয়েছেন, ভেঞ্চার নিয়েছেন, I thank you all. এবং এই বোর্ডের কর্মকর্তাকে আবার আমি বলছি, কি আপনার নাম?
আবু হানিফ।
আবু?
আবু হানিফ।
আবু হানিফ।
জি sir.
It's a great name. আচ্ছা, বসুন। তা আপনি হানিফ সাহেব, আপনি একটুখানি যদি নিজেরা কেন অর্গানাইজ করেন না? Why, since you find that there are many opinions and divergency, সেখান থেকে ডাইভারজেন্স থেকে কনভার্জেন্স কেন করেন না? এই এক্সারসাইজটা আপনারা নিজেরা যদি করেন, it will not cost you millions of টাকা। এইটা একটু করেন, দেখবেন যে এনাদের এফর্টটা সাকসেসফুল হবে। আমি অনেকক্ষণ সময় ধরে কথা বললাম, যেগুলো আমার ভেতরের কথা, মনের কথা। I hope I haven't hurt any one of you. এটা আমি সকলের, আমি এই ইসলাম শিক্ষার অগ্রগতি কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ।